দেখুন, আমি এ আগেও বলেছি, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, উনি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেন। উনি একজন মিথ্যাবাদী নেতা, তো উনি সেই মিথ্যা কথাই বলছেন। আমার মোবাইল যদি জমা নিতে হয় তাহলে পুলিশ প্রশাসন সেটা বুঝবে, পুলিশ প্রশাসন সেটা ভাববে। আর ওনাকে তো আমি আগেই বলেছি আপনাদের মাধ্যমে যে উনি যেটা দাবি করেছেন সে বিষয়ে ওনার সঙ্গে আমার আদালতে দেখা হবে। তো ওনাকে এই বিষয়ে কিছু বলতে গেলে আদালতেই বলা উচিত বলে আমি মনে করি।
উনি বলছেন যে আদালতে আপনি বললেন, উনি বললেন ঠিক আছে আদালতে দেখা হয়, পাশাপাশি সিবিআই তদন্তের একটা দাবি করছেন, এবং আপনি কি তাহলে আদালতে সত্যি সত্যি যাবেন?
দেখুন, কাজল শেখ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উঠে এসেছে, সিঁড়ি বেয়ে উঠে এসেছে। একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে বীরভূম জেলার সভাধিপতি আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছে। আমি হেলিপ্যাডে নামিনি বা কেউ আমাকে আসনটি দিয়ে দেয়নি। স্বভাবতই উনি যে কথাটা বলছেন, সিবিআই ইডির যে ভয় দেখাচ্ছেন, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে উঠে আসা একজন সৈনিককে এইভাবে দামানো যাবে না। আমি দলটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। পেশা হিসেবে কোনো সময় নিইনি, নেবও না। স্বভাবতই ইডি, সিবিআই বা অন্য কোনো এজেন্সি দিয়ে কাজল শেখকে দমানো যাবে না। কাজল শেখ সততা প্রতীক মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলছে, আগামী দিনেও চলবে। আমার যদি গলাটা কেটেও দেন, তবুও এই কাটা গলা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বের হবে। তাছাড়াও আমি আগেই বলেছি, উনি 99টা কথা মিথ্যা বলেন, একটা সত্য কথা বলেন। উনি একটা সত্য কথা ওদিন বলেছেন যে ওনার সঙ্গে আমি কোলাঘাটে দেখা করতে গিয়েছিলাম। হ্যাঁ, গিয়েছিলাম। তখন উনি মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়াই চটির নিচে থাকতেন, মমতা বন্দ্যোপাধ্যায় হাত ওনার মাথায় ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তিল তিল করে গড়ে তুলেছিলেন। সেই মাকেই তিনি বিভিন্ন সময় অপমান করেছেন, সে মাকেই উনি বিভিন্ন সময় বিভিন্নভাবে লাঞ্ছিত করেছেন। তারপর উনি তৃণমূলে থাকাকালীন একাধিক পদ অলঙ্কৃত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝিয়ে, এবং তিনি বুঝতে পারেন যে হয়তো কেন্দ্রীয় এজেন্সি তাকে আক্রমণ করতে পারে বা তাকে নিয়ে গিয়ে জেলে আটকাতে পারে। তাই তিনি ওয়াশিং মেশিনে নিজেকে ফ্রেশ করে বিজেপি খাতায় নাম লিখিয়েছেন। তাই বাংলার বুকে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি করে নিজের জায়গাকে ধরে রাখার চেষ্টা করছেন। লাভ হবে না। বীরভূম জেলার মানুষ আপনার ভাঁওতাবাজি, আপনার ধোকাবাজিকে বীরভূম জেলার মানুষ বুঝে গেছে। আপনি যতই আসুন, এই 26-এর নির্বাচনের প্রাককালে বীরভূম জেলার যে 11টা সিট আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে ক্যান্ডিডেট করবে, দুহাত ভরে বীরভূম জেলার মানুষ লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, গুল্লিবাজি, বোমাবাজি বিহীন নির্বাচন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরাই বিপুল ভোটে জয়যুক্ত হবে। আপনাদেরকে বলছি, আপনার সাংবাদ বন্ধু ভাই যারা আছেন, গণনা কেন্দ্রে যাবেন, মিলিয়ে নেবেন। ভোট বক্সে শুধু জোড়া ফুল থাকবে, একটা ফুল থাকবে না। আর সেদিন শুভেন্দু অধিকারী চোখে শুধু সর্ষের ফুল দেখবে।
বলছি, লাস্ট প্রশ্ন, সেটা হলো আপনাকেও পার্সোনাল অ্যাটাক করছেন, তিনি বলছেন সভাধিপতি হিসাবে আপনি টেন্ডারে দুর্নীতি করছেন এবং হিন্দু মুসলিম প্রসঙ্গ সেখানে তিনি আনছেন।
এ বিষয়ে আপনাদেরকে বলবো, আমি জানি আপনারা গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে, প্রত্যন্ত গ্রামে গিয়েও আসল খবর কালেক্ট করেন। আমি বলবো, ওই দুর্নীতিবাজ ধোঁকাবাজের কথা না শুনে আপনার জেলা পরিষদে গিয়ে 15 ফিনান্সে, ফিফথ ফিনান্সে, পিএমজিএসওয়াই যে কাজগুলো চলছে ওখানে গিয়ে দেখুন। যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে চাই না, তবুও গিয়ে দেখতে পাবেন 15 ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে, সেখানে 50% যারা এজেন্সি তারা হিন্দু আছে, 50% কমসে কম মুসলিম আছে। গেলে দেখতে পাবেন ফিফথ ফিনান্সে যারা কাজ করছে অ্যাবাভ 50% আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সির আছে এবং বাকি আমার ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষ আছে। এজেন্সিতে কোনো পার্টি হয় না, কোনো পলিটিশিয়ান সময় তারা হয় না, তারা নিজের কাজ নিজে করে। তারা সরকারের যে কাজগুলো ই টেন্ডারের মাধ্যমে হয় সেই কাজগুলো তারা করে। ই টেন্ডারের কাজ আমি কাউকে পাইয়ে দিতে পারি না। যদি পাইয়ে দেওয়ার কোনো রাস্তা থাকে তাহলে নিশ্চয়ই সেটা শুভেন্দু অধিকারী জানেন। সে পথ আমার জানা নাই আর আমি জানতেও চাই না। ই টেন্ডারের মধ্যে কাজ হচ্ছে, সরকারের নিয়মে সারা বাংলায় কাজ হচ্ছে, সঠিক পদ্ধতিতে কাজ হচ্ছে, সঠিক নিয়মে কাজ হচ্ছে। স্বভাবতই এখানে কোন এজেন্সি কাজ পেলো, কোন কাজ কে কাজ পেলো না, সেটা আমার দেখার বিষয়। তাছাড়াও পিএমজিএসওয়াই ক্ষেত্রে 21টা কাজ হচ্ছে, 21টা কাজে 70%, যেটা 220 কোটি টাকার কাজ, 75% হিন্দু এজেন্সিরা কাজ করছে। তো আমরা তো কোনো সময়ের জন্য বলিনি কেন মুসলিম এজেন্সিরা পায়নি, এটা আমার দেখার দায়িত্ব নয়, এটা আমার দেখার কাজ নয়। ই টেন্ডারের মাধ্যমে যে আবেদন করবে, যে কম লেস দেবে, সেই কাজ পাবে। শুভেন্দু অধিকারীকে আর একটু পড়াশোনা করা দরকার আছে এসব বিষয় নিয়ে বলে আমি মনে করি।